We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
বাংলাদেশের মানুষ কি কখনো কল্পনা করেছে যাকে ফুলের মালা দিয়ে বরণ করা হবে তার গলাতেই পরাতে হবে ফাঁসির দড়ি? ১৯৮১ সালে নির্বাসন ভেঙে ফুলেল শুভেচ্ছায় ফিরে আসা শেখ হাসিনার রাজনৈতিক উত্থান পতনের এই দীর্ঘ পথ চলা শেষ পর্যন্ত রূপ নেয় এক ভয়াল স্বৈরতান্ত্রিক শাসনে, যার ছায়া ছড়িয়ে পড়ে দেশের রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সাধারণ মানুষের জীবন পর্যন্ত। দুই দশকের বেশি সময় বাংলাদেশের ক্ষমতার মসনদে ছিলেন তিনি। সর্বশেষ টানা প্রায় ১৫.৫ বছরের তার শাসনামলে মতপ্রকাশের স্বাধীনতা হরণ, গুম, খুন, অর্থ পাচার, ভোটহীন নির্বাচন আর ছাত্র জনতার রক্তের উপর দাঁড়ানো শাসন সব মিলিয়ে এক অন্ধকার অধ্যায়ের জন্ম দেয়। অবশেষে ২০২৪ সালের ৫ আগস্ট জনবিস্ফোরণ আর অসহায় প্রতিরোধের মুখে শেখ হাসিনার পতন ঘটে আর ইতিহাসে যুক্ত হয় এক দুঃসহ সমাপ্তি। ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড ঘোষণার মধ্য দিয়ে তার রাজনৈতিক জীবনের শেষ অধ্যায়টিও সিলমোহর পায়। পিলখানার হত্যাকাণ্ড থেকে শুরু করে ইসলাম বিদ্বেষী রাজনীতি, শাপলা চত্বরে ছাত্র জনতাকে দমন, ভোটবিহীন চারটি নির্বাচন, সাগর রুনি হত্যা, গণমাধ্যমে মতপ্রকাশের স্বাধীনতা হরণ, গুম, হত্যা, দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংক দখল ও কেলেঙ্কারি, বিচারহীনতা, এমন কোনো অপরাধ তিনি বাদ রাখেন নাই। পুরো দেশের সবকিছুতেই তিনি এককভাবে প্রভাব খাটিয়েছেন। সর্বশেষ তিনি জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান। আজকের ভিডিওতে আলোচনা করা হবে শেখ হাসিনার স্বৈরশাসন থেকে শুরু করে তার রাজনীতিতে একক প্রভাব, বিরোধী দলগুলোকে সবসময় জেল, অত্যাচার, গুম, ভয়ের মাধ্যমে দমিয়ে রাখা, প্রহসনের নির্বাচন থেকে শুরু করে ২০২৪ সালের আন্দোলন ও ভারতে পালিয়ে যাওয়া এবং ২০২৫ সালে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার ফাঁসির আদেশ নিয়ে। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক।
হেলিকপ্টার ছাড়া চলে না।
১৯৮১ সালের ১৭ মে দলের হাজার হাজার কর্মীদের ফুলেল শুভেচ্ছায় শুরু হয়েছিল শেখ হাসিনার বাংলাদেশের জীবন। ১৯৯০ সালের ৬ ডিসেম্বর পতন হয় এরশাদ সরকারের। এরপর ১৯৯১ সালের ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান শাহাবুদ্দিন আহমদের নেতৃত্বে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। ক্ষমতায় আসার স্বপ্ন নিয়ে ব্যাপক প্রচারণা চালানোর পরও নির্বাচনে ভরাডুবি হয় শেখ হাসিনার। তত্ত্বাবধায়কের উপর ভর করে আওয়ামী লীগ প্রথম রাষ্ট্র ক্ষমতায় আসে ১৯৯৬ সালে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত ২০০১ সালের নির্বাচনে বিএনপির কাছে লজ্জাজনক পরাজয় হয় হাসিনার। তার দল মাত্র ৬২ আসন পায়। এরপর ২০০৯ সাল থেকে টানা ৪ মেয়াদে ক্ষমতায় ছিলেন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। নির্বাচনে শেখ হাসিনা ব্যাপক ভোটে জয়লাভ করে। তখন থেকেই ফ্যাসিস্ট হওয়ার পথ শুরু হয় হাসিনার।
জনগণ সাপোর্ট করছে না, কিন্তু ওনারা নিজেরাই নিজেদের ভোট নিয়ে একটা সরকার গঠন করছে।
I wash করতেছে যে অনেক কিছু করতেছে, আলটিমেটলি হয়তো ভিতরে ভিতরে উনি নিজেরটাই করতেছে।
একটা ভয় কাজ করতো যে আজকে হচ্ছে এটা যদি বলি তাহলে হয়তো বা কালকে আমাকে ধরে ফেলবে বা এরকম একটা জিনিস ছিল।
আইনের যে প্রয়োগ যেটা, সেটা কিন্তু আমরা বাস্তবায়িত হতে দেখিনি।
আশা করেছিলাম যে আরো বেটার কোনো একটা সলিউশন আসবে।
২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ সংশোধন করে। এতে সিভিলিয়ানদের বিচারের বিধান যুক্ত করা হয়েছিল, গঠন করা হয় বিশেষ আদালত। এর পরিপ্রেক্ষিতে ২০১০ সালের ২৫ মার্চ শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাত্রা শুরু করে। এরপর ৭১-এ মুক্তিযুদ্ধকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে জামাত ও বিএনপির বেশ কয়েকজন শীর্ষ নেতার বিরুদ্ধে করা ৫৭টি অভিযোগের মামলা নিষ্পত্তি করা হয় এই ট্রাইব্যুনালে। আইনটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন হলেও জাজমেন্টে বলা হয় আন্তর্জাতিক আইন এখানে প্রযোজ্য হবে না। আওয়ামী লীগের সময় গড়া ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনার মুখে পড়ে। এছাড়া বিচারের তদন্ত প্রক্রিয়া নিয়েও প্রশ্ন ওঠে। ঘটনার ৪৫ বছর পর তদন্ত শুরু হয়। নিরপেক্ষভাবে তদন্ত করা ও সাক্ষ্য প্রমাণের সত্যতা নিয়ে ব্যাপক প্রশ্ন ওঠে।
People who know, they know that these things are done by the members of the Awami Leagues, the hardcore supporters of the Awami Leagues who actually want her to return or want to unleash violence in the country.
চতুর্থ দফায় ২০২৪ সালে ক্ষমতায় আসার পর তার অপশাসন অব্যাহত থাকে। তবে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের পথ ধরে পতনের মুখে পড়ে হাসিনার ফ্যাসিজম। গত বছর জুলাইয়ে আওয়ামী লীগ সরকারের দমন-পীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
স্বৈরাচারের রক্তমোহ হতে ছাত্র জনতা একজোট হয়েছিলেন রাজপথে। দেশব্যাপী ছড়িয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্বে উঠে আসে Hasina সরকারের পদত্যাগের এক দফা। এই গণদাবি সরকারের ভিত নাড়িয়ে দেয়। পুলিশ ও দলীয় সন্ত্রাসীদের গুলি, হত্যার বীভৎসতায় ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। শিক্ষার্থীসহ প্রাণ দেন প্রায় ২,০০০ মানুষ।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
তাদেরকে জিম্মি করে এভাবে স্টেটমেন্ট আদায় করার প্রতিবাদে আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি।
প্রবল জনরোষের মুখে ২০২৪ সালের ৫ আগস্ট পদত্যাগ করেন Hasina. ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ওই দিন দুপুরে সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে দেশ ছেড়ে ভারতের নয়াদিল্লিতে গিয়ে আশ্রয় নেন। এরপর ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নতুন সরকার হাসিনার গণহত্যার বিচারের কাজ এগিয়ে নেওয়া সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে সংস্কারের উদ্যোগ সহ বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছে।
শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ এবং এই সরকারের লুটপাট, গণহত্যা সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা। আগের সকল হত্যা, গুম, নিপীড়নেরও বিচার করা হবে। আগামীকাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে।
হাসিনার পালিয়ে যাওয়ার পরপরই তার দলের নেতারাও যে যার মতো পালিয়ে যান। কেউ কেউ গ্রেপ্তার হন, অনেকে জনরোষের শিকার হন। বিক্ষুব্ধ জনতা তাদের বাড়িঘর ভাঙচুর সহ আগুন ধরিয়ে দেয়। দেশের বিভিন্ন স্থানে থাকা শেখ মুজিবের মূর্তি ও মুরাল ভেঙে ফেলা হয়। শেখ মুজিবের ৩২ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে জনতা। শেখ মুজিব ও তার পরিবারের নামে থাকা সরকারি স্থাপনাগুলোর নামও পরিবর্তন করা হয়। শেখ হাসিনার বিরুদ্ধে সুনির্দিষ্ট যে ৫ অভিযোগ আনা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল ২০২৪ সালের জুলাই আগস্টে আন্দোলন চলাকালে বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত দমন-পীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন, যা গণহত্যা, খুন ও ভয়াবহ নির্যাতনের শামিল। প্রতিবেদনে আনা প্রধান অভিযোগগুলো হলো সরাসরি আদেশ, অর্থাৎ বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শেখ হাসিনা রাষ্ট্রীয় সব বাহিনী, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সশস্ত্র ক্যাডারদের সরাসরি নির্দেশ দেন। হাসিনার নির্দেশের ফলে ২,০০০-এরও বেশি মানুষ নিহত ও ২৫,০০০-এর বেশি আহত, অঙ্গহানি এবং বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হন।
খুবই স্বার্থপর, অমর্যাদাকর। কারণ তার দলের যত র্যাঙ্ক অ্যান্ড ফাইল তাদেরকে ফেলে তিনি শুধু তার গুটি কয়েক সঙ্গী এবং আত্মীয় স্বজনকে বাইরে পাঠিয়ে নিজেকে নিরাপদ করেছেন, কিন্তু সবাইকে এখানে ফেলে গেছেন একেবারে বাঘের মুখে।
তিন সদস্যের ট্রাইব্যুনাল ৬ ভাগে বিভক্ত ৪৫৩ পৃষ্ঠা রায়ের সংক্ষিপ্ত অংশ পাঠ করে। রায়ের প্রথম দুই অংশ পাঠ করেন মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। দ্বিতীয় ও চতুর্থ অংশ সহ অভিযোগ পড়ে শোনান ট্রাইব্যুনাল সদস্য মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। পর্যবেক্ষণ সহ চূড়ান্ত রায় পড়েন ট্রাইব্যুনাল চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা। শেখ হাসিনা সহ আসামিদের অভিযোগের বিষয়ে ট্রাইব্যুনাল চেয়ারম্যান গোলাম মর্তুজা উভয় পক্ষের আইনজীবীদের যুক্তি ও পাল্টা যুক্তি তুলে ধরেন। তিনি ১৯৭১ সাল থেকে ২০২৪ সালের ৫ আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন ও তার ভারতে গিয়ে আশ্রয় নেওয়া পর্যন্ত ইতিহাসের পর্যালোচনা করেন। আইনজীবী, সাক্ষী ও জুলাই শহীদদের স্বজনদের উদ্ধৃতিসহ জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে রায়ের পর্যবেক্ষণে ১৫.৫ বছরের আওয়ামী লীগের নির্যাতন ও নিপীড়নের বর্ণনাও দেওয়া হয়। শেখ হাসিনার সময়ে গুম, খুন ও নির্যাতনের মাধ্যমে দেশ ত্যাগে বাধ্য করা সহ বিভিন্ন বিষয় উঠে আসে রায়ের পর্যবেক্ষণে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
রায় ঘোষণার পরপরই দেশের বিভিন্ন স্থানে আনন্দ উল্লাসে মেতে ওঠেন ছাত্র জনতা। এ সময় তারা আনন্দ মিছিল, সমাবেশ, মিষ্টি বিতরণ, শোকরানা সিজদা করে উচ্ছ্বাস প্রকাশ করেন। এছাড়া বিএনপি ও এর অঙ্গ সংগঠন জামায়াতে ইসলামী, ছাত্র শিবির, এনসিপি, জুলাই শহীদ পরিবারের সদস্য এবং জুলাই যোদ্ধাসহ সাধারণ জনগণ আনন্দ মিছিলে অংশ নেয়। এ সময় তারা হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির রায় দ্রুত কার্যকরের দাবি জানান। শেখ হাসিনার বিরুদ্ধে গণঅভ্যুত্থান এক অভাবনীয় উদাহরণ হয়ে থাকবে পৃথিবীর ইতিহাসে। কোনো রকম মরণাস্ত্র ছাড়া রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে শুধু নৈতিক শক্তিকে পুঁজি করে নেমে যাওয়া মানুষের উপরে অকল্পনীয় বর্বরতা চালানো হয়েছে। সেই বিক্ষোভ দমনে শেখ হাসিনা ঠান্ডা মাথায় মরণাস্ত্র ব্যবহার করতে নির্দেশ দিচ্ছেন, এমন ফোন রেকর্ডও আছে প্রমাণ হিসেবে।
তাহলে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে ঢোকাতে পারবো ধরে ফেলবো, আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
জি জি। আপনার নির্দেশনা লাগবে উনি এখনো মানে
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেটাল ওয়েপন ব্যবহার করবো।
জি।
যেখানে পাবে সেটা গুলি করবে।
গত ফেব্রুয়ারি মাসে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের তদন্ত প্রতিবেদনে উঠে আসে, জুলাই আগস্টে আন্দোলন দমনে নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয় কাজে নেতৃত্ব দিয়েছেন তখনকার প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। প্রতিবেদনে আরও উঠে আসে, সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্র হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে পদ্ধতিগতভাবে জড়িয়ে পড়েছিল।
তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে।
দেশের বাহিরেও খবরটি বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি, কাতার ভিত্তিক Al Jazeera, Reuters, AFP, the Guardian, Pakistani গণমাধ্যম ডন, ভারতীয় গণমাধ্যম the Hindu, Hindustan Times, NDTV, ABP লাইভের শীর্ষ সংবাদ হিসেবে রাখা হয়েছে হাসিনার রায়ের খবরটি।
They have to accept the fact that they have committed a crime. They have to accept the fact that they should apologize, and they have to accept the fact that what their leadership has done is intrinsically wrong.
ফুলেল বরণে শুরু হওয়া যাত্রা শেষ পর্যন্ত রূপ নিল এক দুঃস্বপ্নের ইতিহাসে, যেখানে ক্ষমতা টিকিয়ে রাখতে হত্যা, গুম, দমন-পীড়ন আর ভোটবিহীন নির্বাচন ছিল নিত্যকার অস্ত্র। রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ, গণমাধ্যমকে স্তব্ধ করে দেওয়া, ছাত্র জনতার বুক তছনছ করা গুলিবৃষ্টি আর বিরোধী কণ্ঠকে আয়না ঘরে বন্দী করে রাখার মধ্য দিয়ে শেখ হাসিনার শাসন পরিণত হয়েছিল এক অনবরত ভয়ের যুগে। অবশেষে সেই অন্ধকারের জাল ছিঁড়ে যখন মানুষ রাস্তায় নেমে দাঁড়ালো, ইতিহাসও তার বিচার করল। ৫ আগস্টের পতন ও ভারতে পলায়ন ছিল সেই দীর্ঘ দুঃশাসনের শেষ দৃশ্য, আর ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড ছিল তার রাজনৈতিক জীবনের শেষ পৃষ্ঠা।
জুলাই বিপ্লবটা না আসলে আসলে বুঝতে পারতাম না যে ওনার যে আসল যে চেহারাটা।
24-এর যে গণহত্যা উনি চালিয়েছেন, ওইখানটায় উনি ফ্যাসিস্ট।
জুলাই আগস্ট সরাসরি উপলব্ধি যদি কেউ করতে পারে, মনে হয় না তার শেখ হাসিনার নাম শুনলে আসলে অন্য কিছু মাথায় আসা সম্ভব।
নিজের দেশ থেকে পালায় যাওয়া এর থেকে খারাপ সিচুয়েশন তো মনে হয় হয় না।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।